Shakib Al হাসানের জন্য জীবনানন্দ দাশের বিখ্যাত কবিতা, আবার আসিব ফিরে এই ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। কবি মৃত্যুর পরও তিনি শঙ্খচিল, শালিক, হাঁস বা ভোরের কাক হয়ে বাংলার রূপ প্রকৃতির মাঝে ফিরে আসতে চান। Shakib Al Hasan তাই বিয়ার্ড বিফোরের সেই পডকাস্টে যখন তাকে জিজ্ঞাসা করা হয়, আপনি কি বাংলাদেশে যাবেন,
Of course I want to. I'm from Bangladesh. I will go back to Bangladesh.
তিনি অনেকটা যেন উত্তেজিত হয়ে বললেন যে হ্যাঁ, আমি বাংলাদেশের, আমি বাংলাদেশে যাব। Shakib Al Hasan বাংলাদেশের মানুষের প্রতি যে টান, তাই তো তাকে এই কাঠগড়ায় দাঁড় করিয়েছে। তিনি হয়তো কখনো চেয়েছেন মাগুরাবাসীর সেবা করতে এমপি হয়ে, কিংবা কখনো রাজনীতির সাথে জড়ানোর ফলেই তাকে অনেকে বিভিন্নভাবে আখ্যা দিয়েছেন। Shakib Al Hasan দেশের মাটিতে খেলবেন। তার শেষ ফেসবুক পোস্ট অনুযায়ী, আমি একদিন ফিরব মাতৃভূমিতে, প্রিয় মাতৃভূমিতে। মাতৃভূমির প্রতি এত টান Shakib Al হাসানের বলে দেয় এই জার্সিটা গায়ে জড়ানোর তার ক্ষুধা কতটুকু। তাই তো ছোট বড় সকল ফ্র্যাঞ্চাইজি লিগ খেলে বেরিয়েছেন। ছোট ফ্র্যাঞ্চাইজি লিগ খেলার পরে অনেকে যখন বলেছিলেন হ্যাঁ এটা তো খেলাই যায়, তখন তিনি ILT20-র মতো বিরাট জায়গায়ও নিজেকে মেলে ধরেছেন এবং রানার্স আপ হয়েছেন। এই তো Shakib Al Hasan, কখনো বা চ্যাম্পিয়ন, কখনো বা রানার্স আপ, কিন্তু দেশের জার্সিতে শেষ বিদায়টা পাওয়ার জন্য তিনি ক্ষুধার্ত। Shakib Al Hasan বাংলাদেশে ফিরবেন এবং তাই তো তার মাগুরার বাসার কাজ হচ্ছে। Shakib Al Hasan ফিরবেন, তার সমর্থকরা চায় তিনি খেলুক বাংলাদেশের জার্সিতে, বাংলাদেশকে প্রতিনিধিত্ব করুক বাংলাদেশ ক্রিকেটের এই খারাপ সময়।
মনে রেখো আমি আসবো মেঘের উপর পঙ্খিরাজে জুড়ে, কাঠগোলাপের সুবাস নিয়ে সাত সাগর তেরো নদীর পরে।